হ্যালো গাইস, কেমন আছেন সবাই?
এই যে আমরা মা বেটা রেডি হয়ে বসি আছি, টোটো আসবে, শ্বশুর বাড়ি যাবো। এই যে চেয়ারাতে বেটা আনা সেই এখানে খরচামি করে দিচ্ছে, সেই খরচ আর বসে থাকবে না। এই যে এলা অল্প দাঁড়া করালুম। এই যে দেখি দিচ্ছে বেটা এলা। এই যে বেটা ঠাকুর বাড়িতে ভক্তি দিতে চায় না, সেই কান্দি দিচ্ছে, চুপ হয় না, বাড়ি যাবে না দাদু বাড়ি থেকে। এই যে এলা এটি আছে, দেখি দিচ্ছে, চুপ হয়েছে, জিভে দেখায়। এই যে বেটার দোলনা, এটি ঘুম পাড়ে, ওনার দাদু এনে দিছে। এই যে মাছও নিয়েছি, বাবা কিনে এনেছে, মাছ ধরি যাবো তার জন্যে। এই যে ব্যাগ এদিকে গোছিয়ে রাখি দিছি, কি কি নেওয়ার বাকি আছে সব ভরে রাখি দিলাম। ততক্ষণে ব্যাগগুলো সবগুলো এদিক বাইরে বের করে রাখলাম। টোটো চলে আসবে আর 1 ঘন্টা পরে, 4টের সময় টাইম দিছে। আমরা রেডি। এই যে ব্যাগগুলো এটে রাখি দিলাম, ততক্ষণ আসুক টোটো। এই টোটো আসলে ব্যাগ তুলবো, 4টের সময় টাইম দিছে। এই যে মহিলা বাড়ি থেকে বের হলো, টোটো চলে যাচ্ছে রাস্তার আমার বাড়ির সামনেতে। এই যে সবাই এটে দাঁড়িয়ে আছে, টোটো চললো। এই যে টোটো চলে যাচ্ছে, আমরা সব ব্যাগ ট্যাগ সব তুললাম, আমরা এলা চলে যাবো শ্বশুর বাড়ি। এই যে আমার বাড়ির পাশে rail line, double rail line, rail লাইনটা পার হইলাম, গাড়ি নাই, ততক্ষণে পার হইলাম। এই যে টোটো চলে যাচ্ছে, এরা টোটো চললো, যা হচ্ছে। এই যে দেখতে দেখতে চলে আসলাম বাড়ি, চলে আসলাম বাড়ি। এলা বাড়ির ভিতর যাই। প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখলেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেন।